আমাদের পরবর্তী মেনুটি হচ্ছে এতিম স্পন্সর বিভাগ। এখান থেকে প্রথমে আপনি এতিম স্পন্সর পাবেন। আপনার যে সকল দাতা থাকবে সেই সকল দাতাকে আপনি এতিম স্পন্সর হিসেবে কানেক্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনি তৈরি কোন বাটনে যাবেন এবং এখানে আপনার সকল দাতার লিস্ট চলে আসবে। এখানে আপনার সকল দাতার লিস্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি দাতা সিলেক্ট করবেন এবং এখানে আপনি মাদ্রাসা ফান্ড পাবেন। অর্থাৎ আপনি দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে মাদ্রাসা ফান্ড স্পন্সর না থাকলে, যদি আপনার এতিম শিক্ষার্থী যার দায়িত্ব কোনো দাতা নিবেন না, মাদ্রাসা কর্তৃপক্ষ নিবে, অর্থাৎ মাদ্রাসার একটি ফান্ড করা আছে যে ফান্ড থেকে সাধারণত এতিম শিক্ষার্থীদেরকে স্পন্সর করা হয়, এতিম শিক্ষার্থীর সকল প্রকার খরচ বহন করা হয়। সেই ক্ষেত্রে আপনি এখানে মাদ্রাসা ফান্ড কালেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ একজন এতিমের দায়িত্ব যেমন একজন দাতা নিতে পারবে, তেমনইভাবে মাদ্রাসা ফান্ড থেকেও একজন এতিমের সকল খরচ দেওয়া যাবে। অর্থাৎ মাদ্রাসা একটা ফান্ডকেও আপনি শিক্ষার্থীর সাথে কানেক্টেড করে দিতে পারবেন। যেমন এখানে আমরা দাতা সিলেক্ট করলাম, এখানে আমরা শিক্ষার্থী সিলেক্ট করতে পারবো। এখানে আমরা শিক্ষার্থী সিলেক্ট করে নিলাম। এখন যদি আমাদের কোনো দাতা না থাকে যে এই শিক্ষার্থীর দায়িত্ব নেবে, সেক্ষেত্রে আমরা চাইলে মাদ্রাসার একটু ফান্ডের সাথেও কানেক্টেড করে দিতে পারি। যেমন এখানে ভর্তি ফান্ড, আমরা এখানে ভর্তি ফান্ড সিলেক্ট করে ভর্তি ফান্ডের সাথেও একটা কানেক্টেড করে দিতে পারবো। দাতার সাথে কানেক্টেড করে দেবো। এখন স্পন্সর হচ্ছে শাহ আলম, যার ফোন নম্বর হচ্ছে এটা, এবং শিক্ষার্থী, তার নাম, তার রেজিস্ট্রেশন, তার ক্লাস সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনি চাইলে ফান্ড থেকেও যখন কালেক্ট করবেন, কানেক্টেড করার পর একইভাবে ফান্ডের সাথে কানেক্টেড হয়ে যাবে। এখন আমরা এই শিক্ষার্থীকে একজন দাতার সাথে কানেক্টেড করে দিলাম। এখন আমরা স্পন্সর পেমেন্টে যাব। স্পন্সর পেমেন্ট থেকে আমরা সে শিক্ষার্থী পেমেন্টটা আদায় করব। প্রথম আমরা মাস সিলেক্ট করব। আমরা কোন মাসের বেতনটা আদায় করতে চাই সেক্ষেত্রে আমরা মাস সিলেক্ট করলাম। আমরা এখানে ডিসেম্বর করে নিই, ডিসেম্বর দু হাজার পঁচিশ। দাতা শাহ আলম, কোন ফান্ডে আমরা নেব এটা। যদি আমরা দাতা না থাকে, এখানে দেখেন দাতা এবং ফান্ড দুইটা সিলেক্ট করার অপশন আছে। যদি দাতা ছাড়া ফান্ড থেকেও ফান্ডের সাথে কেউ কানেক্টেড করা থাকে, সেক্ষেত্রে আপনি ফান্ড থেকেও শিক্ষার্থীকে সিলেক্ট করতে পারবেন। যেহেতু এখানে আমরা দাতার সাথে কানেক্টেড করেছি, দাতা সিলেক্ট করে আমরা শিক্ষার্থী সিলেক্ট করে নিলাম। আমরা জানুয়ারিতে ছাব্বিশ করে নিলাম। দেখেন আমাদের এখানে চলে আসছে যে তার জন্য কি ফি বরাদ্দ করা আছে, পরীক্ষার ফি বরাদ্দ করা আছে জানুয়ারির জন্য, পরীক্ষার ফি পরিমাণ পূর্বে দেওয়া হয়েছে কিনা সেটা, ছাড় দেওয়া হয়েছে কিনা সেটা সম্পূর্ণ ডিটেলস তার চলে আসছে। এবং আপনি এখান থেকে সংগ্রহ মাধ্যমে ক্লিক করে টাকাটা আদায় করে নিতে পারবেন। এখানে লিস্ট তৈরি হয়ে যাবে। শিক্ষার্থী ইব্রাহিম খলিল কোন ক্লাসের স্পন্সরকে, কোন মাসের বেতন আদায় হয়েছে, মোট পরিমাণ কত, গ্রহণের পরিমাণ কত, সর্বশেষ গ্রহণ লাস্ট কোন তারিখে গ্রহণ করা হয়েছে, কোনো ছাড় আছে কিনা, বকেয়া আছে কিনা, এ টু জেড সম্পূর্ণ বিষয়টা এখানে দেখতে পারবেন। এবং উপরে আপনি চাইলে সার্চ করে দেখতে পারবেন। আপনার যখন এখানে অনেকগুলো লিস্ট তৈরি হবে তখন আপনি চাইলে এখানে ক্লাস ওয়ারে আলাদা করে ফিল্টার করতে পারবেন এবং পরবর্তী অপশনে স্পন্সর বাকি ওগুলো এখান থেকে আপনি স্পন্সর পেমেন্টের মতো করে একসাথে একাধিক মাস যখন পেমেন্ট নিতে চাইবেন তখন আপনি এইটি ব্যবহার করবেন। যেমন এখানে আমরা প্রথমে দাতা সিলেক্ট করলাম, যেহেতু আমাদের ফান্ড থেকে কানেক্টেড করা না, সেক্ষেত্রে আমরা শিক্ষার্থী সিলেক্ট করব, শিক্ষার্থী। এখানে আমরা মাসগুলো সিলেক্ট করে দেব। এখানে আমরা ফেব্রুয়ারি করে দিলাম এবং মার্চ দুইটি মাস আমরা সিলেক্ট করে দিলাম। দুইটি মাসে চলে আসছে, ফেব্রুয়ারির জন্য তিনশো পঞ্চাশ টাকা এবং মার্চের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আমরা এখানে একসাথে দুই মাসের বেতন আমরা কানেক্টেড করে দিতে পারবো। এখানে আমরা বেতনটা কানেক্ট করে নিলাম। এখানে আমাদের একসাথে দুইটি মাসের বেতন কালেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এতিম স্পন্সর বিভাগের ওভারঅল।